আসেন, যখন যা লাগবে নিয়েন ভাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।
ভাই এগুলো কি নিলেন ভাই?
ভাই কম্বো অফার নিলাম ভাই, বাগিনাদের জন্য তিনটা কম্বো অফারে একসাথে নিলাম আর কি।
ট্রাউজারের কম্বো অফার চলতেছে, এই জন্য তিনটা একসাথে তিনটে নিলেন।
জি জি জি।
ভাই আমাদের জন্য কি কম্বো অফার নাই ভাই?
আছে ভাই, সবার জন্য রাখছি ভাই, একজনের জন্য তো রাখিনি, সবার জন্য অফার দিছি ভাই। এই যে ভাই তিনটা নিয়ে, এই যে নিয়ে গেল তিনটা কম্বো সাড়ে চার হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
সবার জন্য কম্বো অফার,
নয় পিস নিয়ে গেল ভাই। আপনার হ্যাঁ, এটা পনেরোশো করে কম্ফার অফার দিছি, তিনটা পনেরোশো টাকা কম্বো অফার,
নয় পিস সাড়ে চার হাজার টাকা, মানে একটা হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এত সুন্দর ট্রাউজার।
একটা পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা। হ্যাঁ দিছি ভাই, এগুলো আমার নিজস্ব তৈরি।
ভাই এগুলো তো অনলাইনে আরো অনেক বেশি দামে বিক্রি হয়,
এগুলো সাতশো আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করে ভাই, কিন্তু আমরা ওই ধরনের দাম রাখি না ভাই, আমরা ন্যায্য দামে বিক্রি করি ভাই, আমার নিজস্ব প্রোডাক্ট।
মানে পাইকারি দামে এক পিস নিলেও
যে পাইকারি দামে পাবেন ভাই, পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই, কাস্টমার কি খুশি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট খুশি হবে ভাই।
আর এগুলো আরো খুশি খবর আছে, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি ঘরে বসে এগুলো হোম ডেলিভারি পাবেন ভাই।
ঘরে বসে হোম ডেলিভারি,
ঘরে বসে জেলা, থানা, উপজেলা, গ্রাম, সিটি, বাজার, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, আপনি ওখান থেকে বসে ক্যাশ এই সরি হোম ডেলিভারি পাবেন। আর যদি সেখানে বসে ঢাকা টেকনাফ থেকে জি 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 বুঝতে পারছেন, যে কোনো জায়গায় বলবেন।
যেখানে থাকুক না কেন সেইখানে বসে হোম ডেলিভারি, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায়।
এই যে ইন্টারলক একটা কাপড় আছে ভাই, এগুলো নিতে পারবেন তিনটা মাত্র পনেরোশো টাকা ভাই।
কালেকশন তো অসংখ্য কালেকশন ভাই
অভাব নাই, কত কালেকশন, কালার মধ্যে তিনটা কালার দেখালাম, দেখছেন? আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বলবেন আমরা পাঠাই দিব। আমরা ডেলিভারি চার্জ ঢাকা নিয়ে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে নেই। অনেকে বলে ভাই ডেলিভারি চার্জ দেওয়ার পরে ভাই প্রোডাক্ট পাঠায় না ভাই, আপনি আমাদের সাথে কথা বলে ভিডিও কলে ফোন দিয়ে প্রোডাক্ট দেখে তারপর আপনি ডেলিভারি চার্জ দেবেন, ঠিক আছে? আর যদি কোনো প্রবাসী ভাই ভিডিওটা দেখে থাকেন ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে প্রোডাক্টের টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দেবেন। প্রোডাক্ট ভালো না লাগলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবেন, এতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই, ঠিক আছে?
মানে আমার প্রোডাক্ট আমি টাকা দিয়ে কিনবো, চেক করে নিয়ে যেতে, তারপরে
চেক করে এবং পরে নিতে পারবেন। আপনি ডেলিভারি ম্যানকে সাইডে দাঁড় করিয়ে আপনি চেক করে তারপর নেবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। অনেকে ভুলবশত নিয়ে যায় যে বাসা নিয়ে দেখবো, অনেক সময় সাইজ না না হলে আপনি আমার মাল চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, বা চাইলে আপনি প্রোডাক্ট রিটার্ন দিলে আমি আপনাকে টাকা ব্যাক করে দেবো। ভিডিওর ভিতরে সাইজ হবে ছাব্বিশ থেকে চৌত্রিশ কোমর ভাই,
কত থেকে কত সাইজ হবে ভাই? আর এইগুলো তো দেখা গেছে আমি যে কোনো তিনটে নিতে পারবো।
যে কোনো তিনটা নিতে পারবেন। এখানে ডুগি কাপড় আছে, রুমা ঝুমা কাপড় আছে, ইন্টারলক কাপড় আছে, তিনটা কোয়ালিটির কাপড় আছে। আপনি যে কাপড় চান ওই তিনটা মিলিয়ে নিতে পারবেন। আমরা এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, কিন্তু এগুলো আমরা নিজেরা তৈরি করি। কেউ যদি পাইকারি নিতে চায় ভাই, সেক্ষেত্রে পাইকারিও দিতে পারবো ভাই, কালেকশনের অভাব নাই ভাই, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
ওই পাইকারি রেটটা আমাদেরকে নক দিলে আমরা আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব। এই পাইকারি দামটা এখন খোলামেলা বলতে চাইলাম না, ঠিক আছে? কিন্তু খুচরা ভাই পাঁচশো টাকা দিছে ভাই, ইতিহাসের সেরা দাম দিছে ভাই।
এই দামে হ্যাঁ, আপনি মালের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন ভাই, ভিউয়ার্সদের দেখান এগুলো যে ফিনিশিং যে কোয়ালিটি ভাই, পাঁচশো টাকা আপনি দারুণ দারুণ কোয়ালিটি।
মাত্র পাঁচশো টাকায়।
আর কারোর যদি একটু বাজেট ভালো আর একটু প্রিমিয়াম লুকে যে আমি একটু ভালো কিছু চাই, তাদের জন্য নিয়ে আসলাম এই একটা ডিজাইন নিয়ে আসলাম, নামটা বললাম না, হ্যাঁ অস্থির ভাই।
অস্থির তোর ভাই,
ডিজাইনগুলো দেখেন একবার একটু জাস্ট, এই দেখেন এখানে কাজগুলো দেখছেন ভাই, এটা কিন্তু বক্স পকেট, এটা হবে ফাইভ পকেটের মধ্যে, ঠিক আছে?
বক্স পকেটের ফাইভ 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 পকেটের মধ্যে ট্রাউজার,
এগুলো দিচ্ছি একটা সাতশো, দুইটা তেরোশো, তিনটা নিলে আঠারোশো টাকা ভাই।
তিনটে আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা স্টক সীমিত আছে, এটা সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ কবর, আঠাশ থেকে ছত্রিশ কবর আছে। যারা নিতে ইচ্ছুক আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে? নিঃসন্দেহে নিতে পারেন ভাই। আমার প্রোডাক্ট গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট ভাই, লোকাল কোনো ওরকম লোকাল প্রোডাক্ট বিক্রি করি না যে এক দেওয়া দিলে নষ্ট হয়ে যাবে, এগুলো রং কোর্স গ্যারান্টি আছে ভাই। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য দিচ্ছি। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর গলি একশো সাতানব্বই নম্বর দোকান।